ফরিদপুরে জীবিত রাসেল ভাইপার নিয়ে প্রেস ক্লাবে কৃষক, তবে কি পাচ্ছেন অর্ধ লক্ষ টাকা পুরস্কার? জীবিত রাসেল ভাইপার সাপ ধরে নিয়ে যেতে পারলে পুরস্কার পাবেন এমন আশায় একটি রাসেল ভাইপার সাপ ধরেছেন রেজাউল নামের এক যুবক। শুধু তাই নয়, সাপটি নিয়ে তিনি চলে আসেন ফরিদপুর প্রেস ক্লাবে। বাইশ জুন শনিবার দিবাগত রাতে রেজাউল সাপটি নিয়ে প্রেস ক্লাবে আসেন। রেজাউলের বাড়ি শহরতলির আলিয়াবাদ ইউনিয়নের কাদেরের বাজার এলাকায়। তিনি পেশায় কৃষক, তবে মাছ ধরার কাজও করেন। রেজাউল জানান, দুই দিন আগেও তিনি একটি রাসেল ভাইপার সাপ মেরেছেন। বিকালে মাছ ধরতে গিয়ে এই সাপটি দেখতে পান, পরে তোয়ালে দিয়ে পেঁচিয়ে সাপটিকে ধরে ফেলেন। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে রেজাউল জানান, স্থানীয়দের কাছে জেনেছেন জীবিত রাসেল ভাইপার সাপ ধরতে পারলে ফরিদপুরের নেতারা পুরস্কার দিবেন। এ কারণেই মূলত জীবিত সাপটি ধরেছেন তিনি। প্রসঙ্গত, গত বিশ জুন জেলা আওয়ামী লীগের একটি মিটিংয়ে রাসেল ভাইপার সাপ নিয়ে আলোচনা হলে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ রাসেল ভাইপার সাপ মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেন। সেই ভিডিও ছড়িয়ে পড়ার পরদিন একুশ জুন এক সংশোধনী বিজ্ঞপ্তি দেওয়া হয়। সেখানে তিনি উল্লেখ করেন, কেউ যদি রাসেল ভাইপার সাপ জীবিত ধরতে পারেন তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আগের বক্তব্যটি ভুল বোঝাবুঝির কারণে বিকৃত করে প্রকাশ হয়েছে বলেও এই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।